ব্রাজিল বনাম মরক্কোর ম্যাচের সময়সূচি জেনে নিন। ব্রাজিলের প্রথম ম্যাচ মরক্কোর সাথে। মরক্কোর সাথে ম্যাচটি বাংলাদেশ সময় কখন হবে আপনারা অনেকেই জানতে চেয়েছেন, চলেন দেখে আসি। বিশ্বকাপের ড্র শেষ হয়েছে কিছুদিন আগে, সেখানে ব্রাজিল জায়গা পেয়েছে সি গ্রুপে এবং ব্রাজিলের প্রতিপক্ষ মরক্কো। মরক্কোর সাথে ব্রাজিলের এটি প্রথম ম্যাচ। মরক্কোর বিপক্ষে কোনো সহজ ম্যাচ নয়। মরক্কো অনেক শক্ত প্রতিপক্ষ, তাদেরকে হারানো এতটাও সহজ হবে না, তাও আবার বিশ্বকাপের মঞ্চে। ব্রাজিল বনাম মরক্কোর ম্যাচটি হবে দুই হাজার ছাব্বিশ সালে চোদ্দই জুন বাংলাদেশ সময় অনুযায়ী সকাল চারটায় অনুষ্ঠিত হবে। সকালেই দুই দল মুখোমুখি হবে। দুই হাজার তেইশ সালে ব্রাজিল বনাম মরক্কো এই দুই দল মুখোমুখি হয়েছিল। সেই ম্যাচে মরক্কোর আধিপত্য ছিল অনেক। মরক্কোর দাপটে সেই ম্যাচে দুই এক গোলে হেরে যায় ব্রাজিল। এছাড়াও বাইশ বিশ্বকাপে মরক্কোর দাপট দেখেছে ফুটবল বিশ্ব। মরক্কো ফিফা র্যাঙ্কিংয়ে এগারো নম্বরে আছে। মরক্কো লাস্ট দুই ম্যাচে দুইটিতেই জয় পেয়েছে। বর্তমানে দুর্দান্ত ছন্দে আছে মরক্কো। বিশ্বকাপে ব্রাজিল কিভাবে মরক্কোকে হারাবে সেটিই এখন দেখার বিষয়। বিশ্বকাপের এই ম্যাচটি হবে অনেক কঠিন এবং অনেক শক্তিশালী দুই দল। ফিফা আরব কাপে মরক্কো সিরিয়াকে এক শূন্য গোলে হারিয়েছে, আবার সৌদি আরবকেও এক শূন্য গোলে হারিয়েছে। মরক্কো পনেরো ম্যাচ অপরাজিত আছে। আমার মনে হয় না এবার ব্রাজিলকে হারাতে পারবে মরক্কো, কারণ কার্লো আনচেলত্তি শুধু পরীক্ষায় দেখেছেন আপনারা, এবার দেখবেন কার্লো আনচেলত্তির কৌশল। আপনার কি মনে হয় ব্রাজিল কি জিততে পারবে? জানিয়ে দিন কমেন্ট করে। আর এই ম্যাচগুলো লাইভ দেখতে পারবেন, টিভিতে দেখতে পারবেন, মোবাইল ফোনে, ল্যাপটপ, টোটাল সব জায়গায় দেখতে পারবেন বিশ্বকাপের খেলা। কিন্তু আফসোস একটাই, দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের পরে মেসি, রোনাল্ডো, নেইমারকে আর জাতীয় দলের হয়ে খেলতে দেখতে পারবো না। অনেক মিস করবো বস আপনাদের। চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। জিসান ভাই প্রশ্ন করেছেন, নেইমার কোন ক্লাবে যাবে জানুয়ারিতে? ভাই সান্তোসেই থাকবে। নাহিদুল ভাই প্রশ্ন করেছেন, নেইমারকে নাম্বার নাইন পজিশনে খেলাবে, তাহলে আমি বলেছি অ্যাটাকিং মিডে কেন খেলাবে, সঠিক কোনটা? ভাই একাদশে অ্যাটাকিং মিডে খেলাবেন। আবিদ ভাই প্রশ্ন করেছেন, খেলা কোন অ্যাপস দিয়ে দেখা যাবে? ভাই ফুটবল টিভি এইচডি এই অ্যাপস দিয়ে সরাসরি লাইভ দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।